আপনাদের মধ্যে অবৈধ লেনদেনের ঘটনা ঘটেছে। আমাদের মনে হচ্ছে আমরা চার ঘন্টা আমরা চার ঘন্টা এখানে আমরা চার ঘন্টা এখানে বসেছি।
বেনাপোল কাস্টমস হাউজের রাজস্ব কর্মকর্তা শামীমা আক্তারকে ঘুষের দুই লাখ ছিয়াত্তর হাজার টাকাসহ আটকের পর অনৈতিক সুবিধা দিয়ে ছেড়ে দেওয়ার অভিযোগ উঠেছে দুর্নীতি দমন কমিশন দুদক কর্মকর্তাদের বিরুদ্ধে। এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে দুদকের গাড়ি প্রায় আধা ঘণ্টা অবরুদ্ধ করে রাখেন স্থানীয় জনগণ। সোমবার রাত নয়টার দিকে বেনাপোল কাস্টমস হাউজের সামনে এই ঘটনা ঘটে। এর আগে বিকাল তিনটার দিকে কাস্টমস কর্মকর্তা ও তার সহযোগী এনজিও সদস্যকে ঘুষের টাকাসহ আটক করে দুদক। এদিকে টানা পাঁচ ঘণ্টা কাস্টমস কমিশনারের কক্ষে গোপন বৈঠকের পর সাংবাদিকদের তথ্য না দিয়ে চলে যাওয়ার চেষ্টা করেন দুদক সদস্যরা। এ সময় সাংবাদিকদের জেরার মুখে দুদক কর্মকর্তারা জানান, কাস্টমস কর্মকর্তার ঘুষ বাণিজ্যের খবরে দুদকের একটি দল কাস্টমসে অভিযান চালিয়ে কাস্টমসের রাজস্ব ও তার সহযোগীকে ঘুষের টাকাসহ ধরা হয়। রাজস্ব কর্মকর্তা স্বীকার করেছেন, এনজিও সদস্যের কাছে পাওয়া ঘুষের টাকা তিনি রেখেছেন, তবে এনজিও সদস্যকে আটক করা হয়েছে। অপরাধ স্বীকার করলে কাছে না পাওয়ায় রাজস্ব কর্মকর্তা শামীমা আক্তারকে ছেড়ে দেওয়া হয়েছে। এদিকে অপরাধ স্বীকার করার পরও রাজস্ব কর্মকর্তাকে ছেড়ে দেওয়ার ঘটনায় ক্ষোভে ফুঁসে ওঠেন সাধারণ ব্যবসায়ীরা। এক পর্যায়ে দুদক কর্মকর্তারা চলে যাবার সময় তাদের গাড়ি অবরুদ্ধ করে রাখে সাধারণ জনগণ। পরে পুলিশের মধ্যস্থতায় আধা ঘণ্টা পর জনগণ গাড়ি ছেড়ে দেন। কাস্টমস কর্মকর্তার অপরাধ স্বীকারের পরও তাকে ছেড়ে দেওয়ায় দুদকের প্রতি মানুষের সম্মান ও বিশ্বাস নষ্ট হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় ঢাকার নির্দেশে আজকে বেনাপোল কাস্টমস হাউসে এখানে আমাদের একটা অভিযান পরিচালনা করা হয়।
ভাই ভাই
এই অভিযান অভিযানে আমাদের একটা টিম গঠন করা হয়।
এই মুভমেন্ট উঠছে করো ওই কাকা।
এই টিমের আমাদের কার্যক্রমের অংশ হিসাবে আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পাই যে বেনাপোল কাস্টমস হাউসের এই যে আপনার হাসিবুর রহমান হাসিবুর রহমান এখানে যে আপনার হচ্ছে যে রাজস্ব কর্মকর্তা শামিমা খাতুন শামিমা শামিমা আক্তার, উনার ওনার সাথে উনি হচ্ছে যে ওনার অবৈধ লেনদেনের সহযোগী। উনি এই টাকা পয়সা নিয়ে আজকে উনি টাকা ওনাকে হস্তান্তর করবে। এই সংবাদ আমরা গোপন সংবাদের ভিত্তিতে এই এই সংবাদ পাওয়ার পরে আমরা তাকে রাইট টাইমে এই কাস্টমস হাউসের গেটের সামনে টাকা সহ তাকে হাতে হাতে গ্রেপ্তার করি এই হাসিবুর রহমানকে, এবং তার কাছ থেকে আমরা দুই লাখ দুই লাখ ছিয়াত্তর হাজার টাকা আমরা
আরে লোগোটা ভাই লাভাও না রে ভাই।
কোনোদিন বসবে না।
উদ্ধার করি। এবং এই টাকা যে এখানে এই টাকার লেনদেনের সঙ্গে সম্পৃক্ত ছিল বলে উনি জানিয়েছে এই হচ্ছে যে রাজস্ব কর্মকর্তা শামীম আক্তার। তখন আমরা তার দপ্তরে গিয়ে তাকে এটা জিজ্ঞাসা করি যে আপনি এই টাকার লেনদেনের সাথে সংশ্লিষ্ট কি না। তখন উনি আমাদের জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে উনি স্বীকার করে যে হ্যাঁ, আমি এই ধরনের কথাবার্তা বলেছি এবং টাকাগুলো আমার কাছেই দেওয়ার জন্য সে আনতেছিল। এই প্রেক্ষিতে আমরা এর পরবর্তীতে আমরা এখানকার যারা কর্মকর্তা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন ওনাদের উপস্থিতিতে যেহেতু টাকাটা পাওয়া গেছে হাসিবুর রহমানের কাছে, সুতরাং আমরা তাকে তার কাছ থেকে এই টাকাটা আমরা জব্দ থেকে আমরা জব্দ করেছি এবং তারা যে মোবাইলগুলো ব্যবহার করছে সেই মোবাইলগুলো আমরা জব্দ করেছি। এইটা নিয়ে আমরা পরবর্তীতে আমাদের ইনকোয়ারি হবে, ইনকোয়ারিতে আমরা হচ্ছে যে বিস্তারিত তাদের
আচ্ছা, আমার একটু আমার একটু প্রশ্ন,
যার নির্দেশে টাকাটা
সম্পর্কে পাওয়া যাবে, তখন
না না, শামীমা
নিয়েছে।
সেটা আমরা
তো স্বীকারই করলো।
আমার একটু প্রশ্ন, একজন কথা বলি। আমার যে প্রশ্ন, আপনি নিজে বললেন যে ঘুষের টাকা যার হাতে পেয়েছেন আর ওই যে কাস্টমসের যে রাজস্ব কর্মকর্তা স্বীকার করেছেন ওই টাকাগুলো, ঘুষের টাকাগুলো সেই তাকে দিয়েছিল।
আরো
তাহলে এখানে তো অভিযোগ প্রমাণ হয়ে যাচ্ছে এই ঘুষ বাণিজ্যের সাথে কাস্টমসের রাজস্ব কর্মকর্তা জড়িত, তাহলে তাদেরকে কেন,
না না না, কাস্টমসের না, কাস্টমসের কর্মকর্তা এইটাতে সংশ্লিষ্টতা পাওয়া গেছে, এটা তো উনি ওখানে বলছে, ঠিক আছে।
তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিলেন না কেন?
হ্যাঁ, আমরা এইটা হচ্ছে আমাদের একটা ইনকোয়ারি স্টেজ, আমরা এখন এইটা নিয়ে বিস্তারিত ইনকোয়ারি করব, ঠিক আছে, ইনকোয়ারি করব।
যেহেতু স্বীকার করেছে, এখানে তো এনজিও এনজিও সদস্য তো কতটুকু অপরাধ, তাদের
না না, সে তো টাকাটা তার কাছ থেকে পাওয়া গেছে, সেই টাকাটা তার কাছে দেওয়ার দেওয়ার জন্য নিয়ে যাচ্ছিল, সুতরাং আমরা তাকেই আগে অ্যারেস্ট করেছি এবং এর সঙ্গে এখন যারা যারা সংশ্লিষ্ট সবাইকে আমরা ইনকোয়ারি পর্যায়ে আমরা বিস্তারিত খতিয়ে দেখব এবং
তাকে তো আনতে বলেছে, তাকে তো আনতে বলেছে।
যেহেতু হাতে নাতে হাতে নাতে পেয়েছে,
পরবর্তী ব্যবস্থা নেব, ঠিক আছে।
বলছি দীর্ঘ সময়
আপনার শামীমা আক্তার তো স্বীকার করছে, শামীমা
কেন করলেন?
দীর্ঘ সময় যে সময়টা আপনারা নিলেন, এই সময়টা আমাদের মনে হয়েছে
আক্তার তো স্বীকার করছে, তার কাছে
শামীম আক্তার স্বীকার করার পরেও আপনি কেন ছেড়ে দিলেন?
আপনাদের মধ্যে অবৈধ লেনদেনের ঘটনা ঘটেছে। আমাদের মনে হয়েছে আমরা চার ঘন্টা আমরা চার ঘন্টা এখানে আমরা চার ঘন্টা এখানে বসেছি।
না না না, এইটা আমি বলি, এইটা হচ্ছে আমি আমার বলি বলি
হ্যাঁ বলেন।
আপনি কত টাকার বিনিময়ে ক্রয় হয়েছেন?
না না না, আপনাকে আপনার শোনেন, আমরা দুর্নীতি দমনকে বিশ্বাস করি, দুর্নীতি
আপনি কত টাকা নিয়েছেন? শামীমাকে আটক করেন নাই।
না না স্বীকার
দমনকে শ্রদ্ধা করি, দুর্নীতি দমনকে আমরা অনেকভাবে দেশের দেশের বিভিন্ন স্তরের তাদের সম্মান আছে।
ঠিক আছে, আমি বলি না না না, আমাদের আমি আমি বলি না না, আমরা শোনেন, আমাদের কাগজপত্র অনেক সিজ করা লাগছে, আমাদের
আপনার এই ছোটখাটো আপনার এই ছোটখাটো একটা ব্যাপারটা নিয়ে আপনার আপনাদের
আপনি গণমাধ্যম
মোবাইল,
হ্যাঁ
কর্মীদের সাক্ষাৎকার দেওয়ার কথা বলে গোপনে একজন আসামিকে
আমাদের টাকা, এগুলা সব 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 এগুলো আমরা সিজ
আপনার
সহযোগিতা করেছেন।
করেছি, সিজ করতে সময় লাগছে, ঠিক আছে।
আপনি এই কাজটা, এইটা এইটা দুর্নীতি, এটা দুর্নীতি দমনের জন্য একটা কলঙ্কজনক অধ্যায় সৃষ্টি করে গেলেন আপনারা।
না না না, এটা ঠিক না,
আপনারা করে গেলেন এটা, আপনারা আপনার হাতে নাতে
আসামি স্বীকার করার পরে
আপনার আসামি স্বীকার পর কেন আটক করেননি?
আপনি করে গেলেন, এটা এটা করে গেলেন,
স্বীকার করেছে,
কাজগুলো সিস্টেমেটিক্যালি করা, আমাদের শোন, আমাদের কাজগুলো সিস্টেমেটিক্যালি কাজ, হ্যাঁ, আমরা ইচ্ছা করলে একটা কথা বলতে পারি না।
আপনি এটা করে গেলেন। হ্যাঁ,
সে তো স্বীকার করছে, শামীমা তো স্বীকার করছে।
না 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 না, আপনি করে গেলেন তো, আপনি করে গেলেন তো এটা। আপনারা দুর্নীতি দমন জলাঞ্জলি দিয়ে গেছেন আপনারা।
শামীমা ম্যাডামের নামে যে আপনারা যে অভিযোগটা নিয়ে এসেছেন এবং অভিযোগটা যে আপনারা তৈরি করেছেন তার প্রেস রিলিজ কপি তো আমাদেরকে দেন না আপনি, তাহলে আমাদের তার কপিটা দিয়ে যান। আরও একটা বিষয় প্রশ্ন হচ্ছে, আমার কাস্টমসের প্রায় একশো ষাটটা আমরা যে রিপোর্ট রিপোর্ট করলাম, একশো ষাট জন যে এনজিও আছে, সে এই এনজিও একশো ষাট জনের লিস্ট আমরা আপনাদেরকে দিব। আমরা তাদের এক একজনের দশ কোটি টাকার উপরে সম্পদ আছে, তার দশ কোটি টাকার সম্পদ যে আছে তার তো ইনকামের উৎস দেখানো লাগবে, তাই না?
তা আপনি আমাদের দেন, অবশ্যই শিওর আমাদের তালিকা
শামীমাকে যে আপনারা আটক করেছেন, এক হিসেবে সে সে হচ্ছে কিনা অভিযুক্ত, আবার আটক করেন কিন্তু অভিযুক্ত তো সে, কিন্তু অভিযুক্ত তো সে।
আমরা আমরা শামীমাকে আটক করিনি, না না, আমাদের শোন, আমাদের ইনকোয়ারির আওতায় সে আছে।
এ চুপ করে সবাই একটু।
আমি বলি এটা নিয়ে আমাদের না, সেটা পরে সেটা পরে শোনেন, আমরা কাউকে তো আমি একটু বলি শোনেন, ঘটনা হচ্ছে কাউকে তো সরাসরি বলা নয় যে আপনি অভিযুক্ত, ঠিক আছে, এটা এটা হচ্ছে তদন্তের বিষয়।
না না হলো না হলো না, হয় আপনি অভিযুক্ত নাহলে সে নিরপরাধ, আর নাহলে তাকে আটক করবেন না, যখন একটা বলবেন
আমরা এটা দেখে আমরা যখন পুরো আমরা রেকর্ডপত্রের ভিত্তিতে তাদের বিরুদ্ধে মানে ঘটনা সত্যতা পাবো, বিশেষ সত্যতা পাবো, তখন অবশ্যই আমরা দুদক ব্যবস্থা নেব।
আপনার।
তার ফোন দুইটা
আচ্ছা ঠিক আছে, আপনার
আপনারা তো আছেন, আমি একটা বলি, আপনারা তো আছেন, আপনারাও আছেন, আমরাও আছি, আপনারা
পর্যন্ত সিজ করা হয়েছে ভাই, তার ফোন দুইটা পর্যন্ত সিজ করা হয়েছে।
না না তা আপনার আপনার তার বিরুদ্ধে যেটা অভিযোগ তো এনেছেন,
দেখবেন, আপনারাও আছেন।
হ্যাঁ,
না না, আমাদের সেটা আমি একটু বলি, আপনাকে এত কি আমরা বলতে পারবো আপনার সবকিছু আমাদের বলা সম্ভব?
এক মিনিট, না না সব না,
আমাদের আছে এখানে, আমি বলি শোনেন, এখানে অনেক কোনো বিষয় বিষয় আছে যেগুলো নিয়ে আমরা কাজ করবো। আমরা তো এটা শেষ হয়নি তো, আপনি কি মনে করছেন যে এটা শেষ হয়ে গেছে? No, it is starting, it is starting point. এখন অনেকে শুধু উনি না, অনেকে হয়তো এখানে ইনভলভ হবে ইন ফিউচার, কারণ এটা নিয়ে আমরা কাজ করবো। আপনি দেখেন, আপনি দেখেন, এটা দেখবেন আমরা কি করি।
না না তাহলে ওনার বিরুদ্ধে যে অভিযোগ এনেছে তাহলে আমাদেরকে প্রেস রিলিজ দিলেন না কেন?
আপনারা শোনেন, আপনারা তো আছেন, শুনুন, আমি বলি এটা তো আপনারাও আছেন, আমরাও আছি, আপনারা দেখবেন যে আমরা এটা নিয়ে কি কাজ করছি। আপনারা ফলো আপ নেবেন না, আমার ফোন নাম্বার তোমার আছে আপনার কাছে, ফোন দেবেন আমার।
কোন দিয়ে তার খুঁজে পাবো না আপনাকে?
না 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 আপনার কেন পাওয়া যায় না?
আপনাদের তো পাওয়া যায় না ভাই, আপনাদের আজকে প্রথম দেখছি আমরা এইভাবে।
এই কাস্টমসে প্রতিদিন কোটি কোটি টাকার ঘুষ চলে, এমনকি এই কাস্টমসের ব্যবসায়ীদেরকে হয়রানি করা হয় প্রতিদিন।
আমরা আপনারা আমাদের কাছে ভাই আমি বলি ভাই বলি বলি আপনারা আমাদের কাছে অভিযোগ দেন, আমাদের অধীন কর্তৃপক্ষ পাঠাবো, আমরা আমরা দুদক ব্যবস্থা নেবে।
অভিযোগ দিয়েও কাজ হয় না। আপনাদের ওয়েবসাইটে আমি নিজেই অন্তত পঞ্চাশটা অভিযোগ দিয়েছি, একটাও কাজ হয়নি।
হ্যাঁ, আপনারা অভিযোগ দেন, আপনারা অভিযোগ দেন।
আচ্ছা, তাহলে একজনকে আটক করলেন কেন?
আর আপনি আমার অফিসে আসেন, আপনার যে বিষয়াদি আছে আপনি আমাদের অফিসে আসেন।